যারা শুধু শুধু আমার মা আমার বাবাকে কে গালি দিয়েছে তারা যেন ধ্বংসপ্রাপ্ত হয় তাদের মরণ যেন কারুনের মতো হয় নম্রুদের মতো হয় ফেরাউনের মতো হয় এজিদের মতো যেন তাদের মরণ হয় আল্লাহ আমি এটিম সন্তান হিসেবে তোমার দরবারে দুই হাত তুলে সন্তান তার পিতা মাতার জন্য যদি দোয়া করে আল্লাহর দরবারে সেই দোয়া দ্রুত পৌঁছে যায় কোন পিতা মাতা সন্তানের জন্য যদি দোয়া করে সেই সন্তানও পিতামাতার মাতার দোয়া আল্লাহর রহমতে ভালো থাকে আমি আজকে মর্মাহত আপনারা সবাই আমার মা বাবার জন্য দোয়া করবেন আল্লাহ বলছে তার নাম সাত্তার তার নাম গাফার তার নাম জলিল তার নাম জব্বার তার নাম খালেকু তার নাম মালেক তার নাম রাকু তিনি রাহিম তিনি অতি দয়ালু আমি দুই হাত তুলে আল্লাহবার বলবো হে আল্লাহ আমার মা বাবাকে যারা গালি দিয়েছে তারা যেন ধ্বংস প্রাপ্ত হয় আমার বাবা একজন ভালো মানুষ সারা জীবন সুফি লোকে জানিয়ে সুফি সাধক ছিল সে একজন মানবতার কথা বলছে সারা জীবন আল্লাহ তাদেরকে তুমি ধ্বংসপ্রাপ্ত করো যারা আমার মা বাবাকে নিয়ে মন্দচারী করেছে কুৎসিত কথা বলেছে হে আল্লাহ আমার মা তোমার পবিত্র কাবার ঘর ঘুরে আসছে সেই কাবা কি আসতে আমার মা তোমার হাবিবে খোদা মুহাম্মদ রাসুল আল্লাহ সাল্লাল্লাহ আলিহ সাল্লাহ জ্ঞান নবীজির ও ঘুরে আসছে সেই মদিনা কেউ আসতে তাদেরকে ধ্বংসপ্রাপ্ত করো যারা আমার মা বাবা কি নিয়ে মন্দ কথা বলছে আল্লাহ তোমার দরবারে আমি এতিম সন্তান এতিম হিসাবে তোমার দরবারে দুই হাত তুলতেছি আমি বাবাকে হারিয়েছি আজকে প্রায় দুই যুগ হয়েছে বাইশ বছরের উপরে হবে মাকে হারিয়েছি প্রায় ১৮ বছর হবে আমার মা বাবা দুইজনের জন্য আমি দোয়া করি আপনারা আপনাদের পিতা মাতার জন্য দোয়া করবেন কোনো সন্তান যদি পিতা মাতার জন্য দোয়া করে সেই দোয়া আল্লাহর ঘরে খুব দ্রুত গতিতে পৌঁছে যায় সবাই একটু আমিন লিখলে আমি খুশি হব যদি কেউ কমেন্টস করেন একটু আমিন লিখলে আমি অনেক খুশি হব আমার মা বাবার জন্য আপনারা আমি আপনাদের মা বাবার জন্য দোয়া করি যারা ভালো মানুষ আমার মা এবং বাবা এত আদর করতেন আমাকে এত ভালোবাসতেন বলে বোঝানো যাবে না আমি যতটুকু পারছি মা বাবার জন্য করেছি সেই মা বাবাকে আজকে গালি দিচ্ছে কিছু কুলাঙ্গা তাদের মরণ যেন ফেরাউনের মতো মরণ হয় তাদের মরণ যেন নমরুদের মতো মরণ হয় তাদের মরণ যেন এজিদের মতো মরণ হয় এই মরণ আল্লাহ আল্লাহ তোমার দরবারে আমি এতিম সন্তান তুমি বলছো যে এতিমের মাথায় হাত বুলায় সে নাকি তোমার মাথায় আল্লাহ হাত বুলায় তারা আমার মা বাবাকে গালি দিছে যারা আমার মা বাবাকে বকছে তারা যেন ধ্বংসপ্রাপ্ত হয় আল্লাহ তুমি এই দুনিয়ার মধ্যে থাকতেই দেখায় নিও যে তুমি আল্লাহ রহমানের রাহিম তুমি সবকিছু করতে পারো তোমার দরবারে আমি এতিম ছেলে দুই হাত তুলে আমার মা বাবার জন্য দোয়া করছে আমার মা বাবার জন্য তোমার রহমতের ছায়া নিচে থাকে মালিক তোমার হাতে সপর্দ করেছি তোমার কাছে থাকে মালিক তুমি সব কিছুর মালিক তুমি জানো তুমি অন্তর যাবি আমি তো একটা জায়গায় বাধা মালিক বাবার হুকুম রক্ষা করি বাবা যা বলে গেছে তিনি আমার সব আল্লাহর পরে আমি যদি কাউকে শ্রদ্ধা ভক্তি করি সে হচ্ছে আমার মা বাবা আমি আল্লাহকে বিশ্বাস করি আমি মুসলমান যারা শুধু শুধু আমার মাকে আমার বাবাকে গালি দিয়েছে তারা যেন ধ্বংসপ্রাপ্ত হয় তাদের মরণ যেন কারণের মতো হয় নমরুদের মতো হয় ফেরাউনের মতো হয় এজিদের মতো যেন তাদের মরণ হয় আল্লাহ আমি এতিম সন্তান হিসেবে তোমার দরবারে দুই হাত তুলে আমি এই মোনাজাত করতেছি আপনারা সবাই আমার মা বাবার জন্য দোয়া করবেন আমার মা বাবার জন্য আল্লাহ রহমতের ছায়া তোলে ভালো থাকে সকলের কাছে মা বাবার জন্য দোয়া চাই আমার জন্য সবাই দোয়া করবে আজকে এই পবিত্র দিনে জুম্মার দিনে দুই হাত তুলে আল্লাহর দরবারে আমি এই হিসাবে আমি কিছু চাই না আমার কোনো কিছু প্রয়োজন নেই

আমি সবাই থাকবেন সবাই দোয়া করবেন একটু আমি লিখতে খুশি ধন্যবাদ সবাইকে যারা সাথে ছিলেন যারা দেখবেন পরবর্তীতে আমার মা বাবার জন্য দোয়া চাই আমার মা বাবা অনেক ভালো মানুষ ছিল অনেক ভালো ছিল